বাংলার বাজারে আলুর যোগান বাড়াতে ভিন রাজ্যে আলু পাঠানোর ক্ষেত্রে কড়া নজরদারি শুরু করেছে পুলিশ প্রশাসন এবং সেই মতো দেখা যাচ্ছে গত পাঁচ দিন ধরে পশ্চিম বর্ধমানের যে ঝাড়খণ্ড সীমানা এলাকা, সেই সীমানায় ডুবুরডিহি চেকপোস্ট, সেখান থেকে কোনো আলু ভর্তি ট্রাক ঝাড়খণ্ড বা বিহারে পাঠাতে পারছেন না ব্যবসায়ীরা। চেকপোস্টেই এই সমস্ত ট্রাক আটকে দিচ্ছে পুলিশ প্রশাসন এবং তা ফের ঘুরিয়ে দিয়ে বাংলার অভিমুখে পাঠানো হচ্ছে। এতেই কড়া আপত্তি তুলেছে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি তাদেরকে বাইরে আলু পাঠানোর ক্ষেত্রে ছাড় দিতে হবে বলে দাবি করে কর্মবিরতিতে নেমেছে। যে সমস্ত হিমঘর রয়েছে এই রাজ্যে, সেই সমস্ত হিমঘর থেকে আলু বের করা হচ্ছে না, ফলে বাজারে আলুর যোগান একেবারেই কমে গিয়েছে। যে সমস্ত জায়গায় আলু পাওয়া যাচ্ছে সেই আলুর দাম পঁয়তাল্লিশ টাকা কেজি, কোথাও পঞ্চাশ টাকা কেজি দরে বিকোচ্ছে। স্বাভাবিকভাবেই নাভিশ্বাস উঠেছে সাধারণ মানুষের। রাজ্য সরকার কি করছে? তারা কেন আলুর যোগান বাড়ানোর ক্ষেত্রে প্রচেষ্টা করছে না? যদিও এই প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি তারা যে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্ত নিয়ে এখনো রাজ্য সরকার সেইভাবে কোনো পদক্ষেপ করেনি। তবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আলু ব্যবসায়ীদের পাল্টা সংগঠন তৈরির প্রচেষ্টা শুরু হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার এবং কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার পৃষ্ঠপোষকতায়। এখন পাল্টা সংগঠন করে এই সমস্যার মোকাবিলা কি সম্ভব, সে নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। পশ্চিম বর্ধমান থেকে ক্যামেরায় প্রদীপ বৈঠার সঙ্গে বিশ্বজিৎ ঘোষ, নিউজ টাইম।